আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা 1.3 প্রশ্নমালা নিয়ে আলোচনা করব। প্রথমে দেয়া আছে উৎপাদকের সাহায্যে গ.সা.গু নির্ণয় করো। সর্বপ্রথম আমাদের একটা বিষয় ভালোভাবে উপলব্ধি করা দরকার যে গ.সা.গু জিনিসটা কি। গ.সা.গু হচ্ছে সবচেয়ে বড় ওই সংখ্যা যেই সংখ্যাটি দিয়ে প্রদত্ত সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করা যায়। অর্থাৎ এখানে দেখুন 52 এবং 78-এর মধ্যে এমন একটি সংখ্যা নির্ধারণ আমাদের করতে হবে যেই সংখ্যাটি দিয়ে এই দুইটাকে ভাগ করা যায় এবং এটা হবে সবচেয়ে বড় সংখ্যা। অর্থাৎ সবচেয়ে বড় যেই সংখ্যাটি দিয়ে 52 এবং 78কে ভাগ করা যাবে এইটা হচ্ছে 52 এবং 78-এর গ.সা.গু। আমাদেরকে বের করতে বলেছে উৎপাদকের সাহায্যে গ.সা.গু করো। এটা আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগুগুলো করব। তো সর্বপ্রথম আমাদের কাজ হলো মৌলিক উৎপাদকের মাধ্যমে এগুলোকে ভেঙে ফেলা। তাহলে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 52-র মধ্যে কতবার যাবে? দেখেন 26 দুগুণে হচ্ছে 52, আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 13 দুগুণে 26, আবার 2 দিয়ে ভাগ করলে হবে, সরি 2 দিয়ে আর ভাগ করা যাবে না, তাহলে 13 দিয়ে ভাগ করলে 13 একে 13 করা যাবে, কারণ হচ্ছে যে 13 হচ্ছে মৌলিক সংখ্যা। এরপরে দেখুন 78কে যদি আমরা ভাগ করি, 2 দিয়ে প্রথমে ভাগ করি, 2 78-এর মধ্যে যাবে কতবার? এইটা আমরা অনেকেই সরাসরি করতে পারি না, অথবা ছাত্রছাত্রীরা আরও করতে পারে না, কারণ হচ্ছে তারা হঠাৎ করেই এই অংশগুলো তৈরি করতে পারে না। তাহলে কিভাবে করব আমরা? এরকমভাবে ভাগ করে দেব। 2 7-এর মধ্যে যাবে হচ্ছে 3 বার, 3 দুগুণে হলো 6, 6 যদি 7 থেকে বাদ দিয়ে থাকবে 1, 1 আর 8 হচ্ছে 18, আচ্ছা 9 দুগুণে 18। আর একটা জিনিস আমরা খেয়াল করতে পারি, এটা দেখুন এখানে 2 দিয়ে ভাগ করবো, এটা হচ্ছে 78, তার মানে 80-র কাছাকাছি। যদি 80 হইতো তাহলে হয়তো 40, আর যেহেতু এটা 80 থেকে 2 মাত্র কম, তাহলে হচ্ছে 2 দিয়ে ভাগ করলে 1 কমে যাবে, এই হচ্ছে 39। এবার দেখুন যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 13 39, আবার 13 দিয়ে ভাগ করে দিলে হবে 1। সুতরাং নির্ণেয় গ.সা.গু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক সেটা কত হবে? দেখুন এবার আমরা জোড়া মিলাবো, যে যতগুলো জোড়া মিলবে ওইগুলোর গুণফল হবে গ.সা.গু। তাহলে দেখুন এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, এই আমরা নিলাম 2, এখানে আরো 2 আছে কিন্তু এখানে আর 2 নেই, নিতে পারবো না। এখানে 13 আছে আর এখানে 13 আছে, এই 13 থেকে একটা 13 নিয়ে নিলাম, 1 নেওয়ার প্রয়োজন নেই। তাহলে 13 দুগুণ হলো 26, অর্থাৎ 26 হচ্ছে সবচেয়ে বড় ওই সংখ্যা যে সংখ্যা দিয়ে 52 এবং 78কে ভাগ করা যাবে। এবার দেখুন আরেকটা যদি আমরা জিনিস মনে রাখি যে জোড়া মেলানোর যে ঝামেলা, এটা থেকে যদি আমরা মুক্ত থাকতে চাই, তাহলে দেখুন আমরা দেখব যে সবচেয়ে কম সংখ্যক সংখ্যা কোথায় আছে। কেমন? যেমন 2 সবচেয়ে কম কোথায় আছে, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, আর এখানে আছে দুইটা, তাহলে কমটা নিব। এখানে যদি আরো সংখ্যা থাকতো, আরো সংখ্যা থাকতো, তাহলে দেখতাম সবগুলোতে 2 সবচেয়ে কম সংখ্যক বার কোথায় আছে এবং কত আছে। তাহলে এখানে আছে মাত্র দুইটা, তাহলে একটা আছে মাত্র 2, এই জন্য আমরা একটা নিলাম। 13 দেখেন এখানে হচ্ছে 13 একটা, এখানেও 13 একটা, এই হচ্ছে একটা। যদি এখানে দুইটা থাকতো আর এখানে যদি তিনটা থাকতো তখন আমরা দুইটা নিতাম। যদি দেখা যাইতো যে এখানে 2 আছে হচ্ছে 5টা, এখানে 2 আছে হচ্ছে তিনটা, তখন আমরা 2 তিনটা নিতাম। অর্থাৎ কম সংখ্যক বার যেখানে থাকবে ততটা পরিমাণ আমরা নেব। এবার দেখুন যদি আমরা খ নাম্বার দেখি, খ নাম্বারে কি বলেছে, 84, এ হচ্ছে 84 আর 140। আমরা ভাগ করে দেই, 84কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে দেখুন এই আর 2 8-এর মধ্যে যাবে হচ্ছে 4 বার, আর 2-এর মধ্যে যাবে 4-এর মধ্যে যাবে 2 বার, এই হচ্ছে 42, 42 দুগুণে 84। আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 4-এর মধ্যে যাবে হচ্ছে 2 বার, 2-এর মধ্যে যাবে 1 বার। আবার যদি 2, এবার 2 দিয়ে ভাগ করা যাবে না, 3 দিয়ে যদি আমরা ভাগ করি 3 7 21, 7 1 7। এবার 140কে যদি আমরা ভাগ করি তো 2 দিয়ে ভাগ করেন, এই 7 দুগুণে 14 আর একটা শূন্য, 70 দুগুণে 140, আবার 35 দুগুণে হচ্ছে 70। যারা এরকমভাবে করতে না পারে যদি, অথবা আমাদের ছাত্ররা যদি করতে না পারে, তাহলে তাদেরকে শেখাতে হবে যে 2 3-এর 7-এর মধ্যে যাবে হচ্ছে 3 বার, তাহলে 3 দুগুণে 6, 6 যদি আমরা 7 থেকে বাদ দিয়ে থাকবে হচ্ছে 1, 1 আর 0 হলো 10, 5 দুগুণে 10। এবার আবার যদি আমরা 5 দিয়ে ভাগ করি 5 7 35, আবার 7 দিয়ে ভাগ করলে 1 হবে। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু। দেখেন 2 কয়টা করে আছে, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তার মানে সমানই আছে, দুইটা নিয়ে নেব আমরা। অথবা যদি জোড়া তৈরি করি, এই 2 আর এই 2 মিলে একটা জোড়া, এই 2 আর এই 2 মিলে হচ্ছে আর একটা জোড়া। এবার দেখুন এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 7 আছে, এখানে 7 আছে, তাহলে 7 নিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের অঙ্ক। 2 দুগুণে হচ্ছে 4, 4 7 28, অর্থাৎ 28 হচ্ছে এমন একটি সংখ্যা যেই সংখ্যা দিয়ে আমরা 84 এবং 140কে ভাগ করতে পারি। যদি আমরা 84 এবং 140কে 88-র থেকে বড় কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে চাই তখন আমরা দেখব যে এটি সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে আমরা করতে পারবো না। এবার দেখুন দেখুন গ নম্বর অঙ্কে দেওয়া আছে 185 এবং 259, এটা হচ্ছে দুইটি সংখ্যার, এটা আমরা করে ফেলি 185 এবং 259। দেখুন এবার আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করে ফেলি, 185 এবং 259। তাহলে 185কে আমরা ভাগ করব। এখন 2 দিয়ে তো ভাগ করা যাবে না, কেন যাবে না? কারণ এটি একটি হচ্ছে বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যা তো কিন্তু 2 দিয়ে ভাগ করা যায় না। তাহলে 3 দিয়ে ভাগ করতে পারবো কি পারবো না সেটা বুঝবো কিভাবে? তো আমরা অনেক সময় দেখা যায় যে সংখ্যাগুলোকে 3 দিয়ে ভাগ করা যাবে কি যাবে না সেটা আমরা বুঝতেই পারি না, মনে থাকে না। তো এইবার দেখুন যদি সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে 3 দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাকে 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 5 আর হচ্ছে 8, 13 আর 1 হলো 14, এটাকে 3 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং এই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করা যাবে না। আর যদি কখনো দেখেন কোনো সংখ্যার শেষে 0 অথবা 5 আছে, আপনি নিশ্চিত থাকেন যে ওই সংখ্যাগুলোকে 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 5 দিয়ে ভাগ করি, 5 18-তে কতবার যাবে? 3 5 হলো 15, এখানে থাকলো হচ্ছে 3, 15 থেকে 18 থেকে 15 চলে গেলে থাকলো 3, 3 আর 5 হলো 35, 5 7 35। এবার দেখেন 37কে আর ভাগ করা যাবে না, কেন? 37 হচ্ছে মৌলিক সংখ্যা। আমাদেরকে অনেক বিষয় খেয়াল রাখতে হবে যে মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তা না হলে তো এই 37কে কি ভাগ করা যাবে কি যাবে না সেটাই আমরা বুঝতে পারবো না। তো এই কারণে তো অঙ্ক অনেক সময় সমাধান করা সম্ভব হয় না। এবার আমরা 259কে ভাগ করার চেষ্টা করি। তো 259কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো না। কেন 2 দিয়ে ভাগ করতে পারবো না? এটা একটা বিজোড় সংখ্যা। 3 দিয়ে ভাগ করা যাবে কিনা? 9 আর 5 হলো 14, 14 আর 2 হলো 16, 3 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং এটাকেও 3 দিয়ে ভাগ করা যাবে না। এরপর দেখুন 5 দিয়ে ভাগ করা যাবে না, কারণ কি? 5 দিয়ে ভাগ করা যাবে না এই কারণেই যেহেতু শেষে 0 অথবা 5 নাই, যদি 0 এবং 5 থাকতো তাহলে 5 দিয়ে ভাগ করা যেত। এরপরের সংখ্যা আমরা কত দিয়ে ভাগ করবো? আমরা কি 6 দিয়ে ভাগ করার চেষ্টা করব বা চিন্তাধারা করব কি না? করব না। কেন? এগুলো হচ্ছে মৌলিক উৎপাদককে বের করতেছি আমরা, মৌলিক সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করব। মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7, 11, 13, 17, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে এই তিনটা তো গেল না। 7 দিয়ে আমরা চেষ্টা করে দেখি তো 7 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখেন 7 দিয়ে যদি ভাগ করা যায়, 5 7 25-এর মধ্যে যাবে কতবার? তো 3 7 হচ্ছে 21, থাকলো হচ্ছে 4, 4 আর 9 49, 7 7 49, 37, 37 একে 37। এখন 37 যে ভাগ করা যাবে, যদি আমরা 37 দিয়ে ভাগ করতাম তবুও হচ্ছে হতো, কিন্তু এখন প্রশ্ন হলো যে আমরা যে এটা যে 37 দিয়ে ভাগ করা যাবে সেটা আমরা বুঝবো কি করে? তো দেখুন যেহেতু আমরা <clears throat> গসাগু বের করতেছি, তার মানে এখানে এমন কোন সংখ্যা অবশ্যই বের হবে যেই সংখ্যা এদিকে আছে। তাহলে 1 তো থাকবে, এটা আমাদের হিসাবের মধ্যে আনার দরকার নেই। তাহলে 5 দিয়ে ভাগ করা যায় না, তার মানে 37 দিয়ে নিশ্চিত যে ভাগ করা যাবে। আমরা যদি সরাসরি 37 দিয়ে ভাগ করতাম তবু হতো। সুতরাং লেখা যাবে, সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু হচ্ছে দেখুন 37। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটি। আর একটি অঙ্ক এখানে সমাধান করব, বাকি অঙ্কগুলো আমরা হোমওয়ার্ক হিসেবে করে ফেলবো। দেখুন তিনটা সংখ্যা বিশিষ্ট যে সংখ্যাগুলো আছে সেটা আমরা করব। তো এটা বর্গীয় জ নাম্বারটা করি, একটু যেহেতু জটিল মনে হচ্ছে। 385, এরপর হচ্ছে 455, এবার 595। অনেকের কাছে মনে হচ্ছে যে এটা অনেক বড় বড় সংখ্যা। তাহলে দেখুন 385কে যদি আমরা ভাগ করতে যাই, তা এখন ভাগ করতে 2 দিয়ে তো ভাগ করা যাবে না, যেহেতু এটা একটা বিজোড় সংখ্যা। তাহলে 3 দিয়ে ভাগ করা যাবে কিনা আমরা বুঝবো কি করে। 5 আর হচ্ছে 8, 5 আর 8 হলো 13, 13 আর 3 16। যেহেতু ভাগ করা যাচ্ছে না সুতরাং 3 দিয়ে ভাগ করতে পারবো না, 5 দিয়ে ভাগ করি। 5 38-এর মধ্যে যাবে 5 7 35, এখানে 35 যদি আমরা 38 থেকে বাদ দিয়ে থাকলে হচ্ছে 3, 3 আর 5 হলো 35, 5 7 35। এবার দেখেন 7 11 77, 11 দিয়ে 11 কে 11। এরপর 455 এটাকে ভাগ করব আমরা তো 5 দিয়ে, যেহেতু 2 এবং 3 দিয়ে ভাগ করা যাবে না, তো 5 45-এর মধ্যে যাবে কতবার, 5 9 45 আর 5 1 5 91। এবার দেখেন আবার যদি এটা আমরা 7 দিয়ে ভাগ করি, এবার কেন 3 দিয়েও কিন্তু ভাগ করা যাবে না, 5 দিয়েও ভাগ করা যাবে না, 7 দিয়ে ভাগ করি, 7 91-তে যাবে হচ্ছে 13 বার, 7 13 91। এবার 13 দিয়ে হচ্ছে 13 একে 13। এবার আমরা 595কে ভাগ করি, 5 দিয়ে ভাগ করলে 5 5-এর মধ্যে যাবে হচ্ছে একবার, 5 9-এর মধ্যে যাবে হচ্ছে একবার, থাকবে হচ্ছে 4, 5 9, 9 থেকে 5 বাদ দিয়ে দিলে থাকবে 4, 4 আর 5 হলো 45, 5 9 45। এবার 119-এর মধ্যে তো 5 যাবে না, কেন যাবে না? কারণ হলো এটা শেষে 0 এবং 9 নাই, 0 এবং 5 নেই, তাহলে 5 দিয়ে ভাগ করা যাবে না। তাহলে 7 দিয়ে ভাগ করা যাবে কিনা আমরা দেখি। 7 এই 11-তে যাবে হচ্ছে একবার, 11-তে যখন যাবে একবার 7, 11-তে যাবে হলো একবার, 7 বাদ দিয়ে দেন থাকলো হচ্ছে 4, 7 যদি 11 থেকে বাদ দেন থাকবে 4, 4 আর 9 হলো 49, 7 7 49, 17 1 17। এবার আমরা গসাগু নির্ণয় করে ফেলবো। সুতরাং নির্ণেয় গসাগু গসাগু। দেখুন এবার আমরা 5 সবচেয়ে কম কোথায় আছে, কয়টা আছে, এখানে দেখেন এখানে আছে একটা, এখানে আছে একটা, এখানেও একটা আছে, 5। এবার দেখেন 7, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানেও একটা আছে, 7। এবার এখানে 11 আছে কিন্তু এখানে 11 নেই, এখানে 13 আছে, 13 অন্য জায়গায় নেই, 17 আছে, 17 অন্য জায়গায় নেই। তার মানে 5 সাতে 35, এই 35ই হচ্ছে গসাগু। তার মানে 35 হচ্ছে সবচেয়ে বড় ওই সংখ্যা যেই সংখ্যা দিয়ে আমরা 385, 455 এবং 595কে ভাগ করতে পারবো। এইভাবে আমরা এই চ্যাপ্টারের যে 1 নম্বরে যে উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করা আছে এই সবগুলো অঙ্ক আমরা সমাধান করে ফেলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।